আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একেবারে স্পেশাল ছাড় অফার, ডিসকাউন্ট অফার, যাকে বলতে পারেন একেবারে ডিসকাউন্ট কারাকারি অফার। আপনার আটশো নশো টাকা শাড়ি মাত্র একেবারে ধামাকা অফার থাকবে। আমার দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে আপনারা স্ক্রিনশটে চলে আসবেন। এই আমাদের দুটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আজকে দেখাবো একবার ডিসকাউন্ট কারাকারি অফার। এই শাড়িগুলো থাকবে মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সামনে পূজা আছে, বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে স্পেশাল ডিসকাউন্ট অফার। আজকের অফার মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সাতশো আটশো টাকা শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ডিসকাউন্ট অফার মাত্র সাত দিনের জন্য। একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, সম্পূর্ণ কাজচুপি এবং এমব্রয়ডারি করা। এগুলো আপনি ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার সাতশো আটশো টাকা লাগবে পরে কিনতে গেলে। এগুলো স্টক সীমিত আছে, আপনার ঝটপট স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডিসকাউন্ট মূল্য পেয়ে যাচ্ছেন মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো নর্মালি কিনতে গেলে আপনার সাতশো আটশো লাগবে। এগুলো আপনাদের কারাকারি ডিসকাউন্ট অফার, আপনি স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। খুবই সুন্দর দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন, কুচি দেখেন, সম্পূর্ণ ডিফারেন্স। এগুলো ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন, সম্পূর্ণ আপডেট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। স্টক সীমিত, যা যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যদি কেউ একসাথে পাঁচ পিস নেন আজকের জন্য, যদি পাঁচ পিস নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। একই সাথে দেখেন অ্যান্ডি অ্যান্ডি আঁচল খুবই সুন্দর, আর পুরো অল ওভারটা দেখেন খুবই সুন্দর, চমৎকার একটা শাড়ি দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সিম্পল শাড়ি, কিন্তু পরলে কেমন সুন্দর লাগবে। প্রত্যেকটি শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে, আপনার দোকানে এসে দেখে নিতে পারবেন। আমার দোকানের অ্যাড্রেসটা ফার্স্টে দেখাই দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। শুধু অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কারাকারি অফার বলতে পারেন। স্টক সীমিত, ঝটপট স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। এই একটা কালেকশন একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা একটা কারাকারি অফার। একটা কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। একবারে মাথা নষ্ট করা কারাকারি কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার ঝটপট স্ক্রিনশট দিবেন, যা যে কয়টা লাগে। পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যেই জায়গায় নেবেন পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ একবারে ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, সময় মতো। এটা কোনো অফারে, এটা কোনো আপনার অফারের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার কোনো কেউ বললেন না যে ভাই এই শাড়িটার দামগুলো অন্য অন্য কালার বেশি, কিন্তু এগুলো অফারে চলতেছে, এর জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, দাম কিলো একই। Offer offer offer, boutique sari সেরা অফার দেখেন, সেরা অফার, না কিনলে মিস করবেন। আঁচল, বডি, কুচি খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনি স্ক্রিনশট দিবেন, যে কোনো জায়গা, ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, সম্পূর্ণ অফার পেয়ে যাবে যাচ্ছেন।
অফার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো ডিসকাউন্ট অফার, একেবারে কারাগারি ডিসকাউন্ট অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি। যা যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর আমাদের দেওয়া আছে যে আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট কারাকারি স্পেশাল অফার। খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, মাত্র ডিসকাউন্ট অফার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ডিসকাউন্ট অফার। এগুলো এই দামে শাড়ি না, নর্মালি সাতশো আটশো টাকা আমরা বিক্রি করি। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, অনলি দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। আমরা সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, পাবনা থেকে আশুলিয়া, সব জায়গায় আপনার হোম ডেলিভারি। ঢাকা, ঢাকার বাইরে সমস্ত জেলায় আমরা হোম ডেলিভারি, থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি এবং গ্রাম পর্যায়ে আমরা দিয়ে আসি মালগুলো। মাথা নষ্ট করে দেখেন শাড়ি দেখেন, এগুলো একতলা শাড়ি দামি আপনার আছে ছশো টাকা, আর আমরা প্রিন্ট করে একেবারে বুটিক্সের কাজ করে মাত্র অফার প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, স্টক সীমিত। যে পাঁচ পিস নেবেন তার জন্য ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আজকের মাথা নষ্ট করে শাড়ি দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে অফার ডিসকাউন্ট প্রাইস। চমৎকার একটা কালেকশন, স্পেশাল কালেকশন দেখেন, স্পেশাল কালেকশন, পাঁচ স্পেশালি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এক এক থেকে এক একটা পছন্দ করলে আপনার দশ পিস হয়ে যাবে। আপনি মাত্র পাঁচ পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আঁচলটা দেখেন, পুরো অল ওভার দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে, অফার প্রাইজে। আর নয় দেরি, আঁচল দেখেন, বডি দেখেন, কুচি দেখেন, আর নয় দেরি, এখনই অর্ডার করেন। সুন্দর সুন্দর শাড়ি, নারীতেই শাড়ি সুন্দর, পাগল করা অফার দেখেন, আঁচল দেখেন, পুরো বলই দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে কারচুপি এমব্রয়ডারি কাজ সহ আছে। দেখেন ডিসকাউন্ট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন। বারবার বলছি আমরা ঢাকা, ঢাকার বাইরে সমস্ত বাংলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর পাঁচ পিস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা কালেকশন খুবই চমৎকার। শাড়িগুলো দেখেন, একেবারে চোখে লাগার মতো শাড়ি। আপনারা দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, এক এক জায়গায় পাঁচটা ছয়টা করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখেন, মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কারাকারি পাগলা অফার দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, স্পেশাল। ভাইয়েরা ভাবির জন্য নিয়ে যাবেন, প্রত্যেকজনে একটা করে।
আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, না কিনলে মিস, নারীতেই শাড়ি সুন্দর দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। ওয়াও, একেবারে ওয়াও একটা কালেকশন দেখেন, একেবারে বারোশো টাকা শাড়ি দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আঁচল দেখেন খুবই চমৎকার আঁচল দেখেন, পাটটা দেখেন মণিপুরি পাড়ের স্টাইল, মাত্র অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা collection, nice collection, nice collection দেখেন, চমৎকার কালেকশন, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ ডিসকাউন্ট অফার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিসকাউন্ট কারাকারি অফার, যে আগে নেবেন সেই পাবেন, দেরি করলেই মিস করবেন, যে আগে নেবেন সেই পাবেন, দেরি করলেই মিস করবেন। শাড়িতে হয় নারী সুন্দর। কালেকশন দেখেন খুবই চমৎকার, খুবই ইউনিক, একেবারে অল ওভার দেখেন, জাস্ট অস্থির। এই একটা কালার কন্ট্রাস্ট দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আঁচল, বডি, কুচি, অফার প্রাইস ছয়শো, সেলিং প্রাইস সাতশো পঞ্চাশ, আটশো, অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ। কারাকারি ডিসকাউন্ট দেখেন, কারাকারি ডিসকাউন্ট অফার। এই একটা কালেকশন খুবই সুন্দর, খুবই চমৎকার।
Zero
এই একটা কালেকশন দেখেন, অফার প্রাইস, এগুলো ডিসকাউন্ট প্রাইস, সীমিত সময়ের জন্য। এই একটা কালেকশন খুবই সুন্দর, খুবই চমৎকার, সীমিত সময়ের জন্য পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা,
zero.
পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। টেকনাফ থেকে তেতুলিয়া মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের। চমৎকার একটা কালেকশন দেখেন, একবারে ইউনিক, একেবারে আপডেট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, কারাকারি অফার। এই একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন, চমৎকার, সুন্দর, খুবই সুন্দর। এই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর দেখেন। এই একটা কালেকশন দেখেন, ডিসকাউন্ট অফার, মাত্র ডিসকাউন্ট অফার, কারাকারি ডিসকাউন্ট অফার, একেবারে অফার প্রাইজে। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র অফার প্রাইস। এই একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা হটলাইনে রাখতে পারেন, পরবর্তী দরকার পড়লে আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন এবং যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন।